সোমবার ২৫শে আগস্ট বিকেল ৫টায় sirajganj কাজীপুর উপজেলার শিমুলদাইড় হাট ও বাজারে গণসংযোগকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী sirajganj জেলার শাখার আমির ও কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য sirajganj ১ আসন সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা শাহিনুর আলম বলেন, অন্যায় দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত কাজীপুর গড়তে দাঁড়িপাল্লায় ভোট দিন। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকের জন্য সকলের নিকট দোয়া, সহযোগিতা ও ভোট চান তিনি। এ সময় তার সাথে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজীপুর উপজেলার আমির অধ্যাপক জাহিদুল ইসলাম তালুকদার, নায়েবে আমির মাওলানা শাহিনুর আলম, উপজেলার সেক্রেটারি অধ্যাপক আরমান হোসেন, চালিতাডাঙ্গা ইউনিয়ন সভাপতি মাওলানা রুহুল আমিন, কাজীপুর উপজেলার যুব বিভাগের সেক্রেটারি মাওলানা কাউসার জাহান, মাইজবাড়ি ইউনিয়নের সভাপতি মাওলানা হেলাল উদ্দিন সহ স্থানীয় নেতাকর্মীগণ। অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জনগণের আশঙ্কার জবাবে তিনি বলেন, যে কোনো মূল্যে নির্বাচন অবাধ নিরপেক্ষ করার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে জনগণকে সাথে নিয়ে নির্বাচন নিরপেক্ষ করার জন্য যা যা করার প্রয়োজন সব কিছুই করা হবে ইনশাল্লাহ। নির্বাচন নিরপেক্ষ হতেই হবে, তা না হলে প্রায় ২,০০০ মানুষের জীবন দেওয়া, ৩০,০০০ মানুষ আহত হওয়া, ৫,০০০ মানুষের পঙ্গুত্ব বরণ, এসব সব কিছুই বৃথা যাবে। জনগণ তা কোনোভাবেই হতে দেবে না ইনশাল্লাহ।